ফয়সাল আহমেদ, আমি শরীয়তপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি আকমলসে। তো প্রথমে যখন আমি চিন্তা ভাবনা করি যে আমি মোবাইল ট্রেনিং করব বা মোবাইলের কাজটা শিখতে চাইতেছিলাম, তো সেই সময় থেকে আমি ইউটিউব, ফেসবুক সব জায়গায় একবারে ঘাটাঘাটি করছি। ঘাটাঘাটি করার পরে আমি বিভিন্ন জায়গায় দেখছি। তারপরে আমার কাছে মনে হয়েছে যে না, আকমলস যে ট্রেনিং সেন্টারটা আছে এটা আমার জন্য হয়তো বা বেটার হবে, ঠিক আছে। তারপরে আমি এখানে আসি, স্যারের সাথে কথা বলি। কথা বলার পরে আমার কাছে স্যারের কথাগুলো অনেক ভালো লাগছে, স্যার খুব ফ্রেন্ডলি। তারপরে আমি এখানে ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে আমি তারপর একটু কনফিউশনে ছিলাম যে কিরকম হয় না হয়, মানে কাজ কতটুকু শিখতে পারি না না শিখতে পারি, এই ব্যাপারটা নিয়ে আমি তখনও কনফিউশনে ছিলাম ভর্তি হওয়ার পরেও। তারপরে আমি ভর্তি হওয়ার পরে যখন ক্লাস করি, ক্লাস শুরু হয়, যখন আমি প্রথম ক্লাসটা করি তখন আমার ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে যে না, আমি অনেক ঘোরাঘুরি করছি, অনেক জায়গায় দেখছি, দেখার পরে আমি যে জায়গাটা আসছি আমার কাছে মনে হয় যে না, আমি একটা পারফেক্ট জায়গায় আসছি, আমি একটা ভালো একটা জায়গায় আসছি। তারপরে যখন এখন ক্লাস করতেছি, আজকে আমার 10 নম্বর ক্লাস চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার ভিতরে এখন এমন একটা কনফিডেন্স আসছে যে আমি এই বিষয় নিয়ে কাজ করতে পারবো ইনশাআল্লাহ, ভবিষ্যতে নিজে একটা ব্যবসা বাণিজ্য দিতে পারবো বা যে কোনো জায়গায় জব করতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমি আকমলসে এসে যে আমাদের যে স্যারগুলো রয়েছে তাদের যে আমাদের সাথে যে কমিউনিকেশন, তাদের যে আমাদেরকে শেখানোর একটা সিস্টেম, সেটা খুবই ভালো এবং তারা খুব ফ্রেন্ডলি। তো এখানে এসে আমরা খুব হাসি মজার মধ্যে আমরা কাজ করতেছি, আমাদের মধ্যে ভালো লাগতেছে আমাদের কাছে। এবং আমরা যারা স্টুডেন্ট আছি সবাই আমরা এখানে বন্ধুর মতো সবাই, এখানে কেউ কারো দুশ্মন না, এখানে সবাই সবার বন্ধু হিসাবে আমরা কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা সকলে খুব ভালোভাবে কাজ শিখতেছি ইনশাল্লাহ। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ, হয়তো বা নিজের ব্যবসা নয়তো বা চাকরি, যে কোনো কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ।